আসসালামু আলাইকুম, এস এ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এ ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএসের বাউন্ডারি মেইন গেট। তো আজকে চলে আসলাম কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা মোকরা, চলে আসলাম মহেশ্বর হান্নান ভাই। তো ভাই আমাদেরকে অর্ডার করেছে, তো ওনার কাজগুলো আমরা ফিটিং করেছি। এই মেইন গেটটি বাউন্ডারির মেইন গেট। এই গেটের লম্বা রয়েছে দশ ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট। বর্তমান রেটে আপনারা কত টাকা তৈরি করতে খরচ আসে এই গেটটি, ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা আপনাদের সাথে শেয়ার করব এই গেটের ফ্রেমটি আমরা ব্যবহার করেছি দেড় বক্স। আর এই গেটের মধ্যে তিনটা পার্ট ইউজ করা হয়েছে এবং কি উপরে গোল্ডেন কালার বিস্কিট ফুল ব্যবহার করা হয়েছে এবং কি খোপের ভিতরে আমরা রুইতন ব্যবহার করেছি। আর এগুলো হচ্ছে বর্ডার, এই বর্ডারের ভিতরে আমরা সূর্যলতা ইউজ করেছি। পিছনে আমরা এসএসের লুকিং শিট ব্যবহার করেছি। আর এই গেটটি হচ্ছে ধাক্কা দিলে একদিকে চলে যাবে, আর মধ্যখানে একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্লিংগুলো করেছি এবং কি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংগুলো দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আর এই গেটের সম্পূর্ণ মালামাল স্টিল টেক ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করলে বর্তমান রেট আসবে আপনাদের প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে এই গেটের পনেরোশো টাকা। সাত ফিট বাই দশ ফিট পনেরোশো টাকা হচ্ছে প্রতি per square feet steel tech one point five দিয়ে। তাহলে এই মেইন গেটের মূল্য আসবে এক লক্ষ পাঁচ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এসএসের নিত্য নতুন ভিডিও পেতে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।